2025 সালে আমরা যদি মিথুন রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে মে মাস তর্ক বিতর্কর মধ্যে যদি যাই, তাহলে এক কথায় বলবো মিথুন রাশিকে এমনিতেই আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে বুধ এবং 27টা নক্ষত্রর উপরই নির্ভর করে 12টা রাশি। এক একটা রাশি সাধারণতভাবে প্রধানত 3টি নক্ষত্র দ্বারাই পরিবেষ্টিত থাকে। তাহলে আমরা যদি মিথুন রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো মিথুন রাশির জাতক ও জাতিকাগণ একটু সতর্কতার মধ্যে অবস্থান করতে হবে। এর কারণটা হলো মঙ্গল কিন্তু এই মাসেই সে কিন্তু তার নিচস্থ ঘর কর্কট রাশিতে অবস্থান করবে। কর্কট রাশির নিচু ঘরটা হচ্ছে কিন্তু মঙ্গলের। মঙ্গল যখন অবস্থান করে তখন মনে করতে হবে তার সংসার জীবনে, পারিবারিক জীবনে একটু অশান্তির সূচনা কিন্তু করবে বা বিভিন্ন খিটখিটে ভাব, কাজের প্রতি অনীহা এবং আপনার মানে অহেতুক তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা আছে। কারণ শনি কিন্তু এই মাসে মীন রাশিতে সে কিন্তু অবস্থান করবে, কুম্ভ রাশি থেকে সে মীন রাশিতে কিন্তু অবস্থান করবে। এমতো অবস্থায় দেখা যাবে যে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ, মিথুন রাশির জাতক ও জাতিকাগণ এক মানে এই বছরে মে মাসটা তুলনায় আরও অনুকূল সময় নিয়ে আসবে। অর্থাৎ আপনার কিন্তু যতটা ভালো সময় আমরা আশা করেছিলাম মিথুন রাশি, মে মাসে কিন্তু পড়ার সঙ্গে সঙ্গে কিছুটা ক্ষেত্রে তার কিন্তু একটু সমস্যার মধ্য দিয়ে তার কিন্তু অতিক্রম করতে হবে। আর্থিক সমস্যাগুলো তাকে বিভ্রান্তির মধ্যে ফেলতে পারে বা চিন্তার মধ্যে পড়তে পারে এবং এই মে মাসটা তার একটু নানান ধরনের উদ্বেগ, চিন্তা ভাবনাটা তাকে বাড়িয়ে তুলবে। এবং বছরের শুরুতেই কুম্ভ রাশি নবম ঘরে অবস্থান করবে এবং তাহলে শনি যখন আপনার নবম ঘরে করবে তার আধ্যাত্মিক চেতনা এবং ভক্তি বিশ্বাস এটা তাকে কল্যাণমুখী করে তুলবে এবং ভাগ্য উন্নতির দিকেও তাকে প্রসারটাও যে ঘটাবে না সে কথা আমি বলছি না। কিন্তু বছরের শুরুতেই কুম্ভ রাশি নবম ঘরে সে কিন্তু অবস্থানে অবস্থিত সে আছে এবং যার কারণে আধ্যাত্মিক বিষয়গুলো মনোযোগ বৃদ্ধি করবে। এবং 29শে মার্চ শনি আপনার দশম ঘরে প্রবেশ করে পেশাগত ক্ষেত্রে দায়িত্ব চ্যালেঞ্জ বৃদ্ধি কিন্তু আপনি করবে এবং আপনি কিন্তু অনেক কাজের পরিকল্পনা যা করেছিলেন সেখানে আপনি বিতর্কের মুখে পড়তে পারেন। চ্যালেঞ্জ প্রতিযোগিতার কাজে আপনি কিছু কিছু জায়গায় আপনার দেখা যাবে আপনার সরে আসতে বাধ্য হতে পারেন বা কাজটা বিলম্বিত হতে পারে, এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং পেশাগত ক্ষেত্রে দায়িত্ব চ্যালেঞ্জ আপনার কিন্তু বৃদ্ধি পাবে এবং অনেক কাজের চাপ বেড়ে যাবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আপনাকে বাড়িয়ে তুলবে এবং সাফল্যতাও আপনি যে পাবেন না সে কথা নয়।
যারা কর্মক্ষেত্র নিয়ে অনেক দিন ধরে আপনার প্রচেষ্টা করে যাচ্ছেন, এরা এদের জন্য সুফলতা এনে দেবে। 18ই মে রাহু কিন্তু আপনার কুম্ভ রাশি নবম ঘরে প্রবেশ করবে এবং দীর্ঘ দূরত্বের ভ্রমণ, উচ্চশিক্ষা, আধ্যাত্মিক অনুসন্ধানের এবং আমাদের বিভিন্ন ক্ষেত্রে সে কিন্তু যেমন ঘরে আপনি বিবাহ শাদীর ক্ষেত্রে আপনার অর্থটা আপনার যাবে, কিংবা সন্তানের উচ্চশিক্ষা বা ভালো জায়গায় পড়াশোনার জন্য আপনাকে কিছু অর্থ করে আপনার ব্যয় হবে, কিংবা আপনার নতুন গাড়ি বাড়ি ক্রয় ক্ষেত্রে আপনার কিছু টাকা পয়সা যাবে, কিংবা ভুলভাল একটা জমি ক্রয় করে অল্প দামে ক্রয় করে সেটা নিয়ে একটু বিচলিত হয়ে পড়া, এই টাইপের চিন্তা ভাবনার মধ্যে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আপনি পড়বে এবং যার কারণে মিথুন রাশির জাতকগণ পড়লে পর তার জীবন সঙ্গিনী আপনার কিন্তু একটু চিন্তা ভাবনার মধ্যে তার কিন্তু অতিবাহিত হবে। তাছাড়াও মিথুন লগ্ন যদি হয় তাহলে আপনার দেখা যাবে চাকরির ক্ষেত্রে উন্নতি, ব্যবসা বাণিজ্য, অর্থ উপার্জনের যোগ কিন্তু আপনার দেখা যায়। তাছাড়াও আপনার কিন্তু মানে স্বাস্থ্য, আপনার জীবনসঙ্গিনীর স্বাস্থ্যপাতি কিন্তু ভালো যাবে না এবং আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের বিয়ের যোগটা কিন্তু আপনার প্রবল রয়ে গেছে এবং বিয়ের কথাবার্তা আপনার কিন্তু হবে এবং বিয়ের কথাবার্তা একটা সুন্দর মতো অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে মিথুন রাশির জাতক ও জাতিকা। এবং বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতি বৃষরাশির দ্বাদশ ঘরে অবস্থান করে, আর্থিক চাপটা আপনাকে বাড়িয়ে দেবে, খরচটা বাড়িয়ে দেবে এবং পারিবারিক অনেক সমস্যা আপনি বাড়িয়ে দেবে। তৃতীয় ব্যক্তির জন্য পারিবারিক অনেক সমস্যার সৃষ্টি হবে এবং সন্তানদের আপনার মানে পড়াশোনা একটু অমনোযোগী হয়ে পড়া এবং সন্তানদের জন্য আপনার একটু চিন্তাভাবনা এবং শরীরপাতির জন্য চিন্তাভাবনাটা আপনাকে বাড়িয়ে দেবে। তবে আধ্যাত্মিক চেতনা এবং আপনার উন্নতি হবে এবং অনেক কাজের আপনি সমাধানও করতে পারবেন এবং আপনার গড আপনার সহযোগিতা করার কারণে আপনার মধ্যে মানে অনেক ভুল ভাল, আপনার অনেক সিদ্ধান্ত ভুলের কারণ আপনি বুঝতে পারার কারণে সতর্ক হয়েও আপনি যাবেন। কারণ বুধ আপনার যেখানে শাসন করে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে তা সেই জাতকের মধ্যে হঠকারী সিদ্ধান্ত, আবেগপ্রবণ হয়ে পড়া এবং মানুষের প্রতি অহেতুক প্রেম, প্রীতি, আবেগ জাগ্রত হওয়ার কারণে তার অর্থকরী টাকা পয়সা ধার দিয়ে বেকায়দায় পড়ে যাওয়া, আত্মীয় স্বজনের ইমোশনে পড়ে গিয়ে আপনার অর্থকরী টাকা পয়সা দিতে গিয়ে আপনার গুরুত্বপূর্ণ সময় অর্থনৈতিক চাপের মধ্যেও কিন্তু আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ পড়ে যেতে পারে। এবং বৃহস্পতি কর্কট রাশিতে কিন্তু হয়ে আবার মিথুন রাশিতে আসবে। জীবনযাত্রার উল্লেখযোগ্য একটা পরিবর্তনও দেবগুরু বৃহস্পতি আপনাকে এনে দেবে, যার কারণে আপনার আকস্মিক একটা ব্যবসায়িক কথাবার্তা, আকস্মিক একটা সম্পদ, আকস্মিক লয়ার, আকস্মিক কেস, আকস্মিক আপনার ধরনের অর্ডার, এগুলোও কিন্তু আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পাওয়ার একটা যোগ কিন্তু জোরালো। কর্মক্ষেত্রে মিথুন রাশি জাতক ও জাতিকাগণ গুরুত্বপূর্ণ কর্মক্ষেত্রে কিন্তু সে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে এবং আকস্মিক অর্থভাগ্য, সম্পদভাগ্য এবং তার একটা পরিকল্পনা বাস্তবায়ন, এটা হওয়ারও যোগ কিন্তু মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আছে। শনি নবম ঘরে, দশম ঘরে অবস্থান করবে এবং এই সময় আপনার পেশাগত লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা প্রতি আপনার কিন্তু নজর রাখবে এবং আপনার বড় ধরনের একটা উচ্চাকাঙ্ক্ষা বা বড় ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়ন হওয়ার পথেও কিন্তু আপনি আছেন। কারণ আমি আগেই বলেছি যে আকস্মিক অনেক কাজকর্ম আপনার কিন্তু আকস্মিকভাবে অনেক কাজকর্ম আপনার সফলতাও হবে এবং যেহেতু আপনি আধ্যাত্মিক একটা চিন্তা ভাবনা ধারা আপনার মধ্যে মানে ঘুরপাক খাচ্ছে এবং এই আধ্যাত্মিক এবং আপনার গডের প্রতি নমনীয় মনোভাবের কারণে অনেক আপদ বিপদ থেকে আপনি রক্ষাও পাবেন। 29শে মার্চ শনি দশম ঘরে প্রবেশ করে কর্মক্ষেত্রে দায়িত্ব কিন্তু সে বাড়াবে এবং চ্যালেঞ্জের সম্মুখীনও আপনি হতে পারেন। কাজের চাপ বৃদ্ধি পাবে, নতুন নতুন কাজের সন্ধান পাবেন এবং উচ্চ পদের মানে জন্য আপনার অফারও আপনার কিন্তু আসবে। তবে কঠোর আপনার পরিশ্রম বেড়ে যাবে, শৃঙ্খলা ধরে রাখতে হবে এবং আপনি চট করে রাগ হওয়া বা মেজাজ হারালে আপনার কাজের ক্ষতি হওয়ার একটা সম্ভাবনাও রয়ে গেছে। মিথুন রাশি আর্থিক অবস্থা আপনার কেমন যাবে তা নিয়ে যদি আমরা তর্ক করি, তাহলে আমরা এক কথায় বলব মিথুন রাশির জাতকের আর্থিক অবস্থা কিছুটা চ্যালেঞ্জের মুখে তার পড়তে হবে, কারণ তার ব্যয়, আকস্মিক ব্যয় হারটা তার বেড়ে যাবে, আকস্মিক খরচ বেড়ে যাবে এবং আপনার সন্তান এবং বিয়ে শাদী যেহেতু আপনার চরম একটা যোগ চলছে, বিয়ে প্রীতি বসা বা বিয়ে পারে হয়ে যাওয়া বা প্রেম দিয়েও বিয়ে যদি হয়ে যায় সেটা অস্বাভাবিক কিছু নয়। 18ই মে রাহু কিন্তু আপনার নবম ঘরে প্রবেশ করে বিদেশে বিনিয়োগ, আন্তর্জাতিক বিনিয়োগ এবং সন্তানদের জন্য উচ্চশিক্ষায় আপনি বাহিরে পাঠানো বা বিয়ে শাদী হওয়ার ক্ষেত্রে আপনার ভালো পরিমাণ একটা অর্থ আপনার কিন্তু খরচ হবে এবং আপনার বিশেষ করে অপ্রয়োজনীয় খরচের হারটাও কিন্তু আপনাকে বেড়ে যাবে। খরচটা ধরে রাখুন এবং অহেতুক খরচের হারটা যদি আপনি কোনোরকম নিজেকে কন্ট্রোল করতে পারেন তাহলে বড় মানে সামনে যে বড় বিপদের হাত থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন এবং 2025 সালে পারিবারিক জীবন আপনার ভালোভাবেই আপনি শুরু করতে পারবেন, কারণ আপনার অনেক জীবনসঙ্গিনী আপনার অত্যন্ত প্রখর বুদ্ধিমতী হওয়ার, সচরিত্র অধিকারী হওয়ার কারণে, তার বুদ্ধি পরামর্শের কারণে অনেক বড় ধরনের বিপদের হাত থেকে আপনি রক্ষাও পাবেন এবং পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য আপনার জীবনসঙ্গিনীর একটা অন্যতম ভূমিকাও আপনার থাকবে। পরিবারের সদস্যদের একে অপরের সমর্থন করবেন এবং অহেতুক পরিবারের সদস্যদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়বেন না, তাদের কথাটা শুনুন এবং দাম্পত্য জীবনে আপনি মনোমালিন্য, মতবিরোধ দেখা দিতে পারে, সেটা আপনার নিজের জন্য।
অতএব ক্ষমা করা এবং আপনার সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করুন এবং জীবনসঙ্গিনীর কথা শোনার চেষ্টা করুন, তাহলে আপনার এই সমস্যার হাত থেকে আপনি বাঁচবেন। এবং সামাজিকভাবেও আপনি দেখা যায় 29শে মার্চ শনি যখন দশম ঘরে প্রবেশ করেছে, তখন কিন্তু আপনার মা বাবার স্বাস্থ্যের প্রতি আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনার জীবনসঙ্গী ছেলে মেয়েদের স্বাস্থ্যপ্রতির দিকেও আপনার লক্ষ্য রাখতে হবে। এক কথায় আপনাকে মানে রোগ ব্যাধি বা আকস্মিক অর্থ নাশ হওয়ার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। কারণ পিতামাতা শরীরপাতি ভালো যাবে না, আপনার নিজের যাবে না, জীবনসঙ্গী যাবে না, সন্তানপাতি কারণ না কারণ শরীরপাতি নিয়ে খারাপের জন্য আপনি বিভ্রান্তিকর একটা পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। বিয়ে, সন্তান জন্ম বা শুভ অনুষ্ঠানে হওয়ার সম্ভাবনা, নতুন অতিথি আগমন, এগুলোও কিন্তু আপনাকে একটা আনন্দ তৃপ্তি পেতে সাহায্য করবে। 14ই মে বৃহস্পতি প্রথম ঘরে প্রবেশ করে স্বাস্থ্যের উন্নতিও আপনাকে ঘটাবে এবং বৃহস্পতির কারণে আপনাকে অনেক রক্ষাও পাবেন। আকস্মিক অর্থভাগ্য এবং ব্যবসায়িক কথাবার্তাকে সুন্দর মতো এবং আপনার বড় ধরনের একটা সম্পত্তি হস্তগত হওয়া, বড় ধরনের একটা পরিকল্পনাও আপনার সফলতা মিথুন রাশির জাতক ও জাতিকাগণের জন্য কিন্তু অত্যন্ত জোরালো দেখা যায়। এরপরও আপনার দেখা যাবে বিশেষ করে 14ই মের পর আপনার শুভক্ষণের মধ্যে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পড়বে। আমি আগেই বলছি 14-15ই মের পর তার কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তার পরিকল্পনা সফলতার দিকে যাবে, উন্নতি সফলতার দিকে যাবে। অংশীদারিত্ব ব্যবসা বুঝে শুনে আপনার হাত দিতে হবে এবং আপনার সঙ্গে উন্নতি করার যে আদর্শ সময়, এই সময়টাকে 15ই মের পর কিন্তু কিছু কিছু জায়গায় আপনার উন্নতি শুরু হয়ে যাবে এবং পরিকল্পনা বাস্তবায়ন হবে এবং আপনার শিক্ষা দীক্ষায় মনের মতো জায়গায় ভর্তি হওয়া বা উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়া বা বিবাহ শাদীর জায়গায় যে আপনার কথাবার্তা চরমে যাওয়া বা বিয়ের পিঁড়িতে বসা, এই সময়টা আপনার জন্য বেশ অনুকূল যা থাকবে। তখন আপনার আয়ের সুযোগ বৃদ্ধি পাবে এবং নতুন বাজারেও আপনি প্রবেশ করতে সক্ষম হবেন এবং শিল্প সৃজনশীল ক্ষেত্রেও স্বাধীন পেশার সঙ্গে আপনি যুক্ত থাকবেন এবং বছরের প্রথমার্ধেই নানান ধরনের সুযোগ সুবিধা আপনি পারলেও দ্বিতীয় অর্ধে নতুন সুযোগটা আপনার আসবে এবং আপনার দক্ষতা প্রমাণের সুযোগ আপনি পাওয়া যাবে। আর্থিক অবস্থা উন্নতি আপনি 15ই মের পর আর্থিক উন্নতি ধারাটা আমরা ধরে রাখতে পারবেন এবং ভ্রমণ ঘুরতে যাওয়া এই সমস্ত জায়গাও পরিবারকে নিয়ে নতুন জায়গায় ঘুরতে যাওয়া এবং নতুন কাজকর্মের সুযোগ সুবিধা, এটাও কিন্তু মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আপনার পাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।